আসসালামু আলাইকুম। জুমার দিন চলে আসলাম মিমুড কমপ্লেক্স শ্যামলী ব্রাঞ্চে। শ্যামলী ব্রাঞ্চের আজকে শাহী বাদশাহ হয়ে গেছেন আমাদের হজরত আলী ভাই। হ্যাঁ ভাই, কেমন আছেন ভাই?
জি দাদা, আলহামদুলিল্লাহ রবিল আলামিন, আল্লাহ খুব ভালো রাখছে আলহামদুলিল্লাহ। এরকম একটা জিনিস থাকলে খারাপটা কেমনে কেমনে থাকি বলেন?
ওয়াও, খুব সেই রাজকীয় জিনিস, মানে রাজা বাদশারা আরাম করে যেটার উপর বসে সেটার উপর বসে আছেন।
জি, আর এটা সাইজটাও কিন্তু ভাই অনেক বড়, এভেলেবেল দেখবেন এটা কিন্তু অনেক ছোট থাকে, কিন্তু এগুলো হচ্ছে অরিজিনাল চায়নার জিনিস।
আচ্ছা আলী ভাই, আমরা প্রোডাক্ট নিয়ে কথা বলার আগে আপনার এখানে আসার ঠিকানাটা একটু বলে দিন।
জি জি, এখানে কেউ যদি প্র্যাকটিক্যালি আসতে চান, এখানে আসার ঠিকানাটা হচ্ছে ঢাকা শ্যামলী রিং রোড, হক সাহেবের গ্রেস, মিম উড কমপ্লেক্স। এখানে স্ক্রিনে নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই থাকবে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে চান ইনশাআল্লাহ যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা আলী ভাই, আপনি যে প্রোডাক্টের উপরে বসছেন এটাকে দোলনা বলে, তো এই দোলনাটা অরিজিনালি মেড ইন কোথাকার?
জি জি, এইটা অরিজিনাল মেড ইন চায়না ভাই, একবারে চায়নার, একবার চায়না থেকে ইনপুট করা চায়না জিনিস।
আচ্ছা
এখানে আইসা দেখা বুঝা শুইনা যাচাই বাছাই করে যদি কেউ নিতে চায় নিতে পারবে, সমস্যা নাই। যদি কারো সাইজে ছোট বড় লাগে তাও দেওয়া যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা, এটি মনে হয় সবচাইতে বড়টা।
এটা বিগ সাইজ।
হ্যাঁ, এর থেকে ছোট আছে, ছোট দেওয়া যাবে, আপনি চাইলে দিতে পারবেন।
জি ইনশাআল্লাহ। এটা এখান থেকে যারাই নিবে ইনশাআল্লাহ সারা বাংলাদেশ ডেলিভারি ভাই। এটা মালের দাম এরকম যেরকমই হোক, কিন্তু আপনি মালটা বুঝে পাবেন 100 100 ইনশাআল্লাহ।
হ্যাঁ,
তো এ হচ্ছে আপনার একটা দোলনা, রাজকীয় ডিজাইনের অরিজিনাল চায়না প্রোডাক্ট। এরপরে পাশাপাশি আরেকটা রকিং চেয়ার দেখাইতেছে, আপনি যদি এখানে আসেন রকিং চেয়ারটা দেখলে বুঝতে পারবেন যে আসলে কি king chair.
King chair, king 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 chair, king chair, একেবারে ভাই কিং।
আচ্ছা জি, কিং চেয়ার, কিং এর মতনই দেখা যাবে এটা।
হ্যাঁ
আপনার ওই যে নেতা, মামু, খালু, যদি কেউ কাউকে গিফট করতে চান এই ধরনের জিনিস গিফট করবেন, আপনার জন্য আশীর্বাদ চলে আসবে অটোমেটিক ইনশাআল্লাহ।
হ্যাঁ, খুবই একেবারে।
এটা হচ্ছে কিং চেয়ার।
হ্যাঁ,
জি, এটার ভিতরে কেউ যদি কাপড় পরিবর্তন করতে চান ইনশাআল্লাহ কাপড় পরিবর্তন করতে পারবেন, কালার পরিবর্তন করতে চান কালার পরিবর্তন করতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
মানে টোটালি কাস্টমাইজের সুযোগ আছে
জি ইনশাআল্লাহ কাস্টমাইজের সুব্যবস্থা আছে। আর এছাড়া যদি কারো নকশা কোনো জায়গায় পরিবর্তন করতে মন চায় ইনশাআল্লাহ নকশা পরিবর্তন করে নিতে পারবেন।
ইনশাআল্লাহ।
তো এটাও যদি কেউ নিতে চান, দেশ ঢাকা এবং ঢাকার বাইরে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ। পাশাপাশি আরেকটা জিনিস দেখাইতে চাই ছোটর ভেতরে আর কি। তো এটা ক্লিয়ারলি যদি দেখানো হয়, আপনি এই সাইডে চলে যান, আমি আরেকটা জিনিস দেখাইতে চাই, সেটা হচ্ছে রকিং চেয়ার। যেটা, এটা হচ্ছে কিং চেয়ার, ওটা হচ্ছে দোলনা, এটা হচ্ছে রকিং চেয়ার। এখন আপনার কোনটা, এটা হচ্ছে আপনার ডিসিশন, আপনি কোনটা নিতে চান। এটা হচ্ছে আপনার বয়স্ক মা বাবা, দাদা দাদি, নানা নানি, খালা খালু, এই ধরনের বয়স্ক কাউকে যদি এই ধরনের রকিং চেয়ার গিফট করেন, আপনার বাসায় বাচ্চা আছে, বাচ্চা সারাদিন দুষ্টামি করে, এরকম একটা রকিং চেয়ার দিয়ে দেন, দেখবেন ওর দুষ্টামি সারাক্ষণ এইটার উপরে।
তো এটাও যদি কেউ নিতে চান ইনশাআল্লাহ বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের। তো কালার গ্যারান্টি হচ্ছে আপনার 10 বছর, কাঠের গ্যারান্টি হচ্ছে 3 পুরুষ, যে কোনো সমস্যার জন্য 10 বছর সার্ভিস ফ্রি, বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত ডেলিভারি ফ্রি। তো এটা যদি কেউ নিতে চান, এটার দাম পড়বে মাত্র 16,000 টাকা, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি। তো আজকের ভিডিও আর বড় করতে চাচ্ছি না, কেউ যদি এখানে প্র্যাকটিক্যালে আসতে চান, এখানে আসার ঠিকানাটা হচ্ছে ঢাকা শ্যামলী রিং রোড, হক সাহেবের গ্যারেজ, মিম উড কমপ্লেক্স। এখানে স্ক্রিনে নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই থাকবে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে চান যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। তবে এখানে আসলে শুধু যে এই তিনটা জিনিস এরকম না, এখানে আসলে আপনি ফার্নিচার জগতে যেটা যেটা প্রয়োজন, আলমারি, খাট, dressing table, wardrobe, cabinet, sofa, dining, tea table, coffee table, oven, shoe rack, একটা ফার্নিচার জগতে যা যা প্রয়োজন সব আছে ইনশাআল্লাহ। এখানে আয়সা দেখা বুঝা শুইনা যাচাই বাছাই করে নিতে পারবেন, সেক্ষেত্রে আমার কোনো সমস্যা নাই। যদি এই মিম উড কমপ্লেক্স থেকে কোনো প্রোডাক্ট কেনেন, যদি একটা কাঠের টুকরো কিনেন, 100% গ্যারান্টি সহকারে লিখিত নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।